ডিহ চালাই না চালাই রোবা জাহাদ তেতুলা রাখে বাঁকুড়া জেলা তেঁতলা রাখে মালে আতুর যা মিটিং হয়ে মিটিংরে মহালে আদিবাসী ওয়ালফেয়ার সোসাইটি বাঁকুড়া জেলা আর পুরুলিয়ান জেলা যত জত মালেক মিটাই দুরুব নিয়া যেমন সপ্তম যে মাহালে সম্মেলন সম্মেলন বাঁকুড়া জেলা হোক তেঁতলাখেড় মালে আতরে তে মিটিংরে উডুক যাহাই অন্যের মাঝি হামা সে আরো আত হওয়ার থাকে মোচা মচা যা আঞ্জম না ওনাথ উদে কিন দেলাবন তালে ঘাতে আলে বাঁকুড়া জেলা যা মালে সম্মেলন যে সেভেন এনুয়াল কনভেনশন মালয় আদিবাসী দু হাজার চব্বিশ নয় নয় আতুর হো মালয় আতুর বামুদা নামুদা ঠিক আন ওটা হোক ওটা হোক আবু নয় হে নাতুলিয়ারতুলিয়ার মালে মোটামুটি অনেকগুলি ওড়ব তো যাই হোক মহিলা বা উদি বেপরতে তো প্রোগ্রাম আবু নামে মানে খুবই আলে গর্ব খুব আনন্দ আলে যি হেনে কলনাই হে সামানে যোৱা আগ্ৰামটো চাকচেছফুল কাতি ডাক্টৰ কলাচন্দ বাবু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আৰু আমাৰ লখিৰম বাবু খ ধন্যবাদ যাই মথুৰদা সবাই মাষ্টাৰ মছ সবাই ধন্যবাদ অনে কোনো জহাৰ প্ৰগ্ৰাম আম ক'লে বিশাল আনন্দ খুচিয়ালে ফোন আজি মজ আচ্ছা নেদেখা মথুদা মেনে বাৰ কথা কম লাগছে দাদা কি বক্তব্য মহালি সমাজকে নিয়ে দেখুন আমরা এটা একটা নতুন জায়গা এসেছি যেটা আমাদের পুরুলিয়া এবং বাঁকুড়ার মধ্যবর্তী জায়গা এখানে আমরা নতুন একটা সম্মেলন করছি যেটা আমাদের জাতির ঐতিহ্য এবং পূর্বেও আমাদের হয়েছে আর এটা আশা করছি আমরা এই সম্মেলনটাকে সবাই যৌথ উদ্যোগ নিয়ে খুব সুন্দরভাবে আমরা পার করবো যেখানে অন্যান্য আদিবাসী সমাজ এবং অন্যান্য সমাজের কাছে আমরা বার্তা দেব যে মালিরাও পিছিয়ে নেই তারাও সম্মেলনের মাধ্যমে তাদের ভাষা তাদের সংস্কৃতি তাদের জাতিসত্তাকে রক্ষার জন্য তারাও লড়াই করছে এই ভাষাটাই আমরা বার্তাটা এই সম্মেলনে আমরা দিতে চাইছি অনেক অনেক ধন্যবাদ আমরা এখানে পেয়েছি মাহালে আদিবাসী পেশায় সভাপতি উনি কিছু বলবেন আপনি যদি এই সম্মেলন সম্পর্কে কিছু বলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবছর আমাদের সপ্তম মাহালি আদিবাসী ওয়েলফেয়ার সোসাইটি এই গ্রামে আমাদের দু হাজার চব্বিশের যে সম্মেলন সেটা হবে সেই স্থান আমরা আজকে পরিদর্শন এসেছিলাম আমাদের এই গ্রামটা দেখে খুব ভালো লেগেছে এবং আশা করি এখানকার মানুষজন যেভাবে আমাদের সহযোগিতা করছেন এবং আশ্বাস দিয়েছেন তাতে করে আগামী দিনে এই সম্মেলনটা আমাদের খুব সুন্দরভাবে সাকসেসফুল হবে এই আশা রাখছি সবাইকে ধন্যবাদ ভীষণ ভালো লাগছে আমাদের এখানে এই পাড়া আমাদের মাঝি বাবা আছেন মাঝি বাবা একটু এক কথা যদি বলেন যে মহ আদি অলপন ৰখা মন বুজাই জপৰা মনন্দিতমালি ই যোন উৎপন হৈবোৰ আনটো প্ৰায় আলেন পৰা মানে প্ৰত্যেক উৎসৱে তেক খুব জটিলে আপোনাৰ কিছু আবে ভাৰ সেই ন এইজনকালে কিন্তু আলেদ আনন্দিত খুবে খুচিনা নুশুং গমকে যা হেকো নুক আৰু কলামটো উচলগে বুজা ন ইমান লাহা আতো চিত জি বানু তা বনৰে ডুবুজ ডুবুজ মানে বোলো হে কিন্তু যদি ৰাখিব ইয়নক আপুনি মানে অন্ধকাৰে মান বোলে আলে খুব জটিলাক আশীৰ্বাদ যোন চাপে ৰা চেষ্টাইছো আছে আবা আই ইয়ে তো আপেন আবহাওয়া পুরুলিয়ার লড়া ক নেতা মেন না। গণেশ বাবু উনি বার কথা আজম যে চলক বুঝে দাম আমার চক্তব্য হতাম সমাজ পতি খুব সুন্দর আমরা আজকে যে সম্মেলনটা করতে যাচ্ছি সামনে আছে আমাদের বিশাল পাহাড় বাইরেরনাথ পাহাড় সামনে আছে একটা সুন্দর নির্মল গ্রাম গ্রামটার নাম হচ্ছে থেথুলা গ্রাম এখানে আমরা এই সপ্তম মহালি আদিবাসী অলপরা প্রাস সোসাইটির যে একটা বাৎসরিক যে সম্মানন সেই সলমন আমরা এই জায়গা এই জায়গাটাকে নির্বাচন করেছি এই জায়গাটা খুব সুন্দর আপনারা দেখতে দেখতে পাচ্ছেন সামনে বিশাল পাহাড় আছে বেহাইনাথ পাহাড় তার কলে একটা কি সুন্দর গ্রাম তেঁতুলা গ্রাম এইখানে আমাদের মহালি আদিবাসী অলপরা সোসাইটির সপ্তম সম্মেলন অনুষ্ঠিত হবে এই সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে মহালিদের ভাষা ভাষা রীতি রেওয়াজ যে আমরা অনেকটা পিছনে পড়ে আছে সেইটাকে উপরে তোলার জন্য আমরা প্রতি বছর এই ধরনের মালি আদিবাসী অল্প তরফ থেকে আমরা সম্মান করে থাকি যাহা যাহাতে মালয়েদের ভাষা হাসা এবং শিক্ষা দীক্ষা এবং অর্থনৈতিক দিক থেকে আমরা এগিয়ে যেতে পারি এই উদ্দেশ্যে আমাদের এই যে গতি এই গতি যাতে আমাদের দুর্বলভাবে চলে চলতে থাকে যাতে এই গতি কোনোদিন না থেমে থাকে সেই উদ্দেশ্যে আমরা এই আজকে যে আমরা স্মরণটি করব সেই স্বর্ণটি আমরা বিভিন্ন জায়গায় আমরা পরিদর্শন করেছি এই মাঠটা খুব সুন্দর এখানে আমরা আগামী সেপ্টেম্বর আমরা এইখানে একটা মহালি আদিবাসী সংকলন সোসাইটির তরফ থেকে আমরা একটা বিশাল অনুষ্ঠান করতে চলেছি তাই সমস্ত মহালি সমাজের কাছে আমার বিশেষ অনুরোধ যে সমস্ত এই বাঁকুড়া জেলার যে সমস্ত গ্রামে মাহালিরা আছে আপনারা সকলেই জলে দলে দলে যোগদান করে আমাদের এই বিশাল মহালি আদিবাসী সোসাইটির যে আমাদের সামাজিক সন্মান সেই সন্মানটাকে আপনারা সর্বাত্মকভাবে সফল जोहार, आम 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 बुझे सम्मेलन बुझे अलय कड़ा भागे आये श्रींान्त महाली श्रींान्त महाली तीन तो प्रोग्राम खूब आनंदित खूब खुशी चार नो दरकार जो समाज रे जो लहावना लहा दावे बोनो किचुर সে হিসাবতে সমাজ সংগঠন দিক দিয়ে আবু লাহা অনেক ভাগে হোয়ার প্রোগ্রাম জন্য দমে খুশি আলে জং কড়া যত খুশি নমস্কার এই সম্মেলনটা হওয়ার জন্য আমরা খুবই খুশি আছি আর আমরা আশা করি এটা ভালো রকমের একটা সাড়া ফেলবে আর যাতে এখান থেকেই আমরা শুরু করব আরও আরও এগিয়ে যাওয়ার যখন আমরা পিছিয়ে আছি সেটা যেন আর পিছিয়ে না থাকি এগিয়ে যাব সেটাই আশা রেখে আমরা এই সম্মেলনটা করছি নমস্কার আমরা আমাদের মাহালিয়া আদিবাসী সোসাইটির সহসভাপতি অধ্যাপক দশরথ মুর্মু ওনার কাছে শুনে যে আপনাদের আপনি কি কী ভাবছেন এই কী ভাবনার নার সম্মেলন প্রথম রাশ্ আর গরবান কথা জত কড়া জোহার এই কারণতেগি নয় এখন নয় আজমা পে সানটির মেনে রাশ্েন সেভেন তমো সা মালহে মিদুন নয় বাঁকুড়া জেলা অনেক গোটা হোক তেই সারাদিন সেতাই গালমারা বিভিন্ন রকম চিন্তা ভাবনা কত নি যে হোক সন্মেলনটা কনফার্ম না এবার বিভিন্ন পৰিকলপনা হাতা হুক চিকিৎসা বিভিন্ন কালেকশ্যন হিচক প্ৰ'গ্ৰাম দহ কোনো অনুষ্ঠান তনা অকভাইট জুত্যাদি ইত্যাদি বিশেষ কৰে মহিলাকে বিচেচ কৰে আৰু মালহে চছাইটিৰ এটা ট্ৰাইবেল মহিলা চিকা লাহা আগুক বেছ গঠনমূলক আলোচনা হৈ তেি যে নকৰে চাখি হোৱা আৰু আঞ্জা আবুকে সন্তোষ দাস যাই বাৰাই বন আবোষদা কথা কটি আমো লাগেবোৰ চেমাই এ বছর আমাদের মাহালি আদিবাসী ওয়েলফেয়ার সোসাইটির বার্ষিক যে সম্মেলন সেটা আমরা বাঁকুড়া পুরুলিয়ার যৌথ উদ্যোগে আমরা বাঁকুড়ার এই জায়গাটা না না তেঁতুলিয়া আমরা এই সম্মেলন করতে আছি সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখে আমি সকল মাহালি ভাই বোনদের বলবো যে বিভিন্ন আদিবাসীরা তাদের সংগঠনের জন্য যে যান প্রাণ দিয়ে তারা সংগঠনকে বাঁচাচ্ছে তো আমি আমাদের ভাই বোন সিনিয়রদের বলবো আমরাও আমরাও কি কম আছি আমরাও লড়াই করে টাকা দিয়ে চাল দিয়ে মুড়ি দিয়ে আমরা এই সম্মানটাকে সার্থক করব এটা আমাদের প্রতিজ্ঞা অনেক অনেক ধন্যবাদ আসা সন্তোষ দা আমার নথা আজমায় লোক আড়ি রাস বুঝাই না তালে গাতে মিটিংৰেজি নক জগাৰমিলন হ'ল সন্মিলন জেগাটা নেল সদৰকে আমি মজ জাই ৰাস্তা আ জেগা আমি অত চফা কাটে আজা হ'ল তা বে মন হ'ল ত' ইয়াক কথা মানে নহয় যে মাহালে আদিবাচী ৱেলফেয়াৰ ছাইটি আৰু बारिया जिला माले को जे भा कुे तमाम जहाँ मालहे हेकूं जो माले को सेल जरूर करूं आकु लगे लगे तो लड़ाई करहई कर मालहे को इज्जत को, माले कोधिकाराले को ग्रा जम दार दावे केूरी लड़ाई

যে পুরুলিয়া জেলা হেয়া মধুর চন্দ্র মহালি গণেশ চন্দ্র মহালেন গৌরচন্দ্র মহালি দীনবন্ধু দিনবন্ধু মহালেম নক মজ মজ কমিয়া হড়া নাকুড়া জেলা রামু মাহালেম সঙ্গেতে সরেশ্বর মহালেম আর মাঝি হাম হেয়া তো নু মাঝি হামুটি মজ কামি গটা মজ গড় গটাকে যত মনে কিন্তু মালে জাতীয় ইউনিটি ঐক্যতা কথা আজম তো নুকু কো তেহেন আবু গড়া কো বন তেতুরের আগে ওই আবু মাহলে সম্মেলন সেই সম্মেলনে সবাই যত আবু রে মাহলে সমাজ রে বাকুড়া সমস্ত মাহলে সমাজ রে হর থাক কো উনকো কে তালে আমন্ত্রণ জানাই কোলে যেমন সানাম হর ডঙ্গল ডঙ্গল হিজু প্রোগ্রাম রে প্রোগ্রাম পড়া কান তাবো না আবু আ উনত্রিশে সেপ্টেম্বর বারোয় আশ্বিন রবিবার সেটা খনগে প্রোগ্রাম চালু আর বিশেষ করে সামান্য জমনুয়া হ্যবস্থা থাকে সামান্য বিহার নেত ব্যবস্থা হাওয়া কোনো অসুবিধা তো নেতা সামনে যত জাহার বাড়াই না মিটিং যা মার কথা হোক মিটিং দায় দায়িত্ব কমিটি গঠন হয়ে হোয়াকে চিঠি চাপাটি এমন মালে আদিবাসী সচেতন ফুল্লি দায়িত্ব এত বাঁকুড়া জেলা আপুর মালহে কড়া রামু মাহালি মহাশয়কে আপুর রামু মাহালি মহাশয়গে নিয়া যে সম্মেলন না পুরো দায় আকারে উনিকে যেন গড়ো আব যত ইথাকে যত ইঞা আয়দা রিকুয়েস্ট তো প্লিস প্লিস দায়াতে যা হা পে মালে টাকা পয়সা চাউলে আলু যা মেপে দায়াতে নিয়াটা পে। তাব মিটা মিটাই কথায় মেদি যে তেই যদি বাংলাদেশে তিন মালেক যদি বা তবে কিন্তু মনে পে যে আমি কিন্তু মালে খোলা এটাব মালে জি সাটাম আগুকামনে মনে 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 মিটাই কথায় মনে যদি আমার অন্তরের আগাম জীবী যদি মালে রাখতাম আমার হমে যদি মালে মায়াম হে দায়া মত মুঠো চাউলি হি চুপ চাউলি হেন দায়া গড়ো সামিল তেনমে আর মত টাকা এম